নমস্কার আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের, আমার Meghna tutorials স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আগের দিনে আমি আমার সকল রসের ধারা এই গানটি হাফটা শিখিয়েছিলাম, অর্ধেকটি শিখিয়েছিলাম, বাকি অর্ধেকটি আমি আজকে শেখাবো। তোমরা লিখিয়ে নাও গানের কথাটি। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও গো তুলি, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও গো তুলি, গলার হারে দোলাও তারে গাঁথা তোমার করে সারা, গলার হারে দোলাও তারে গাঁথা তোমার করে সারা। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও গো তুলি, গলার হারে দোলাও তারে গাঁথা তোমার করে সারা। মোটামুটি আমি যে গানগুলো তোমাদের শেখাবো, আমার গানের চ্যানেল গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আপলোড করা থাকে, সেই সব গানগুলোই আমি তোমাদের শেখাই। ওখান থেকে যদি কোনো গান তোমাদের শিখতে ইচ্ছে করে তোমরা আমাকে বলতে পারো, আমার সাধ্য মতন আমি চেষ্টা করব, ঠিক আছে? আর তাহলে এটার Notation টা বলছি। হারিয়ে সারে গা যাওয়া গা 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 মা মনটি গারে নিরেসা আমার, হারিয়ে সারে গা যাওয়া গা গা মা মনটি গারে আমার নিরেসা, নিচের শুদ্ধ নি, ফিরিয়ে নিচের শুদ্ধ নি, ফিরিয়ে নিসারে তুমি রে আনলে রে সারে গা আবার রে গা রে সা। তাহলে কি হলো? ফিরি এই হারিয়ে সারে গা যাওয়া গা গা মা মনটি গারে আমার নিরেসা নি সারে তুমি রে আনলে রে সারে গা আবার রে গা রে সা। ছড়িয়ে পড়া পা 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 গা পা মা ধা গা সা পা কড়ি মা ধা গা সা। ছড়িয়ে পা পা গা পড়া পা মা ধা গা সা আশা গোলে সা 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 নি রে সা। আশাগুলি সা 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 নি রে সা। কুড়িয়ে তুমি পাধানি সারে লও গো সাগারে তুলে সাগারে সা। গলার সারে গা হারে সারে গা দোলাও সারে গা তারে সারে গা। গলার হারে দোলাও তারে, এই চারটে কথা প্রত্যেকটাই সারে গা সারে গা রয়েছে। গলার হারে দোলাও তারে গাথা গাপা তোমার পা কড়িমা পা করে ধা কড়িমা পা সারা গামা গারে আমার সকল রসের ধারা। ছড়িয়ে পড়াটা আরেকবার বলছি। ছড়িয়ে পা পা গা পড়া পা কড়ি মা ধা গা সা ওপরের সা আশা গোলে সা সা সানি রে সা। কুড়িয়ে তুমি পাধানি সারে লও গো সা গা রে সা তুলে গা রে সা। গলার হারে দোলাও তারে গাথা সারে গা সারে গা সারে গা সারে গা গাথা গা পা তোমার পা কড়ি মা পা করে ধা কড়ি মা পা সারা গামা গারে আমার সকল রসের পূজা পর্যায় গানটি ইমন রাগের উপর তৈরি আর এতে ত্রিতাল ব্যবহৃত হয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার আমার দেখা হচ্ছে। নমস্কার।